আমার এক ভাই প্রশ্ন করছে বা সে জানতে চাচ্ছিল যে বায়োলজিক্যাল ইটিপিতে কেন সালফারিক অ্যাসিড ইউজ করা হয় বা কেন হাইড্রোক্লোরিক অ্যাসিড ইউজ করা হয় না। যে জিনিসটা আপনাদের সাথে ক্লিয়ার করব, আপনি ধরেন যে আপনি একটা ফ্যাক্টরিতে আজকে ভাইবা দিয়ে আসলেন, সেই ইটিপিটা হচ্ছে বায়োকেমিক্যাল ইটিপি। সেই ইটিপিটা তৈরি করা হয়েছে আজ থেকে দশ বছর আগে। আপনার চাকরি হয়েছে, হওয়ার পর আপনি বললেন যে আপনার ম্যানেজমেন্টকে বললেন যে স্যার আমার এই ইটিপিতে আমার যে কেমিক্যালগুলো ইউজ করছে এই কেমিক্যালগুলো আসলে আমি চেঞ্জ ইউজ করতে চাচ্ছি না, চেঞ্জ করবো আমি। তখন আপনাকে ম্যানেজমেন্ট বলবে আপনার আসলে চিন্তা ভাবনা এমন কেন, আমরা এই ইটিপি দশ বছর চালালাম, কোনো কেমিক্যাল চেঞ্জ করা লাগলো না, আপনি হঠাৎ করে এসে চেঞ্জ করবেন কি, আপনার কারণ কি, আপনি বলেন তো কি কি কারণে চেঞ্জ করবেন। তখন আপনি বললেন যে এই কেমিক্যালটা ইউজ করলে পারফরমেন্স ভালো আসবে, ওয়াটার প্যারামিটার ভালো থাকবে বা কস্টিং কম আসবে। তখন কিন্তু ম্যানেজমেন্ট আপনার তখন ম্যানেজমেন্ট ওইভাবে কিন্তু রাজি হবে না, আপনাকে ওটা তারা অন্য চোখে দেখ, আপনার এখানে ইন্টারেস্ট কী, যে আপনি কী ইন্টারেস্টে আপনি কেমিক্যাল চেঞ্জ করতে চাচ্ছেন। আপনি আসার আগেও তো আমার এখানে দুই চারজন ম্যানেজার চাকরি করে গেছে বা ইনচার্জ চাকরি করে গেছে, আপনি আসতে না আসতে আপনি বলতেছেন আপনি কেমিক্যাল চেঞ্জ করবেন। আসলে আমাদের একটা ভুল ধারণা যেটা শুরু থেকেই হয়ে আসছে, সেটা হচ্ছে যখন কোনো ভেন্ডর বা সাপ্লায়ার ইটিপি রেডি করে, তারা যে কেমিক্যালটা দিয়ে যাচ্ছে ইটিপিতে, ওই কেমিক্যালের উপরেই ফ্যাক্টরিতে যারা থাকবে তারা কিন্তু প্রাধান্যটা বেশি দিবে, যে তারা ইটিপি তৈরি করে গেছে, তারা বলছে এটা। আসলে যারা ইটিপি তৈরি করে তারা অত যে এক্সপার্ট না, আবার এক্সপার্টও। এখন দেখা যাচ্ছে যে যারা ইটিপিতে দীর্ঘদিন চাকরি করছে বা তারা জানে, তারা যখন কোনো ইটিপিতে জয়েন দেয়, দেওয়ার পরে দেখে ইটিপিতে অনেক ডিজাইনে ভুল থাকে। ডিজাইনে ভুল থাকার উদ্দেশ্য হচ্ছে তা সে কিন্তু বিভিন্ন ইটিপিতে চাকরি করে আসছে, চাকরি করার কারণে তার কাছে মনে হচ্ছে যে এই ডিজাইনটা ভুল। আসলে ভুল বিষয়গুলা আপনার চোখে পড়তেছে, যে ইটিপি ডিজাইন করছে তার একটা কিন্তু নির্দিষ্ট তার একটা নির্দিষ্ট ডিজাইনের উপরে সে ইটিপি ডিজাইন করছে, কারণ আপনার মতো হতে হবে এমন কোনো কথা না। মেন কথা হচ্ছে আপনার ইটিপি প্যারামিটার ঠিক হচ্ছে কিনা এটা দেখতে হবে। আবার কিছু কিছু ম্যানেজমেন্ট আছে তখন বলবে আচ্ছা ঠিক আছে তুমি যেহেতু বলতেছো কেমিক্যালের এই চেঞ্জগুলো, কিছু কিছু কেমিক্যাল চেঞ্জ করা যায়। এখন চেঞ্জ করা যায় বা চেঞ্জ কেন করবেন এই বিষয়টা নিয়ে যদি একটু বলি, সেটা হচ্ছে আপনি মনে করেন যে আপনার একটা বায়োকেমিক্যাল ইটিপি, বায়োকেমিক্যাল ইটিপিতে আপনি ইউজ করতেছেন লাইম পাউডার ফেরাস সালফেট। সেক্ষেত্রে লাইম পাউডার ফেরাস সালফেট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড আপনি চাচ্ছেন যে অন্য কেমিক্যাল ইউজ করার জন্য, আপনি এখানে অন্য কেমিক্যাল ইউজ করতে পারবেন। বাজারে বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে, নতুন কিছু কেমিক্যাল আছে যেটাকে আপনি হয়তো মাল্টি ফাংশনাল হিসেবে আপনি বলতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যাকোয়াল্যান্ড কেমিক্যাল, কিছু বাংলাদেশে বিভিন্ন ধরনের সাপ্লায়াররা অনেক কষ্ট করে তারা এই কেমিক্যালগুলো প্রস্তুত করতেছে বা ম্যানুফ্যাকচারিং করতেছে। পলিফেরিক সালফেট আছে, এই কেমিক্যালটা আপনারা ইউজ করতে পারেন। পলিফেরিক সালফেট সালফেটের সাথে হয়তো লাইম পাউডার ইউজ করলেন। কারণ আপনাকে দেখতে হবে যে পার কিউবিক মিটারে আমার ফেরাস সালফেট কী পরিমাণ লাগতো, বা এখন পলিফেরিক ইউজ করলে আমার পার কিউবিক মিটারে কতটুকু আসবে, এই ক্যালকুলেশনটা করবেন। করার পর আপনি কেমিক্যাল ডোজিং করবেন। আর ফেরাস সালফেট মার্কেটে বর্তমান বাজার রেট একটু বেশি, বা সেক্ষেত্রে আপনি পলিফেরিক সালফেট ইউজ করতে পারেন। পলিফেরিক সালফেটে বাংলাদেশে বিভিন্ন প্রকারের আছে। এখন দেখা চলে এ ক্যাটাগরি আছে, বি ক্যাটাগরি আছে, সি ক্যাটাগরি আছে। এটা যদি আপনি যদি না জানেন তাহলে আপনি সহজে ধরতে পারবেন না। এই বিষয়গুলা অনেক কথা বললে বলা যায়, যে জিনিসগুলো আসলে বলা দরকারও। আমি এই বিষয়গুলোর উপরে বিভিন্ন ভিডিও করব। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন।